পৌনঃপুনিক সংখ্যা, এই পৌনঃপুনিক সংখ্যাকে এখন আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করব। কোনো একটি সংখ্যা সেখানে পৌনঃপুনিকতা আছে কিনা সেটা আমরা বুঝবো কিভাবে? যদি সেই সংখ্যাটিতে দশমিকের পর যদি এরকম কোনো এক বা একাধিক ডিজিট বারবার রিপিট হয়, এরকম বৈশিষ্ট্য থাকলে আমরা বলতে পারি যে ওই সংখ্যাটিতে পৌনঃপুনিকতা আছে। তো পৌনঃপুনিকতা বোঝানোর জন্য সংখ্যার এরকম ডিজিটের উপর এরকম বিন্দু বা ফোঁটা দেওয়া থাকে। এই সংখ্যাটিতে 3 থেকে 5 পর্যন্ত ফোঁটা দেওয়া আছে, তার মানে এই সংখ্যাটা এইভাবে আরও এক্সটেনশন হবে কিভাবে? 3 4 5, এরপরে আরও আছে 3 4 5 3 4 5 3 4 5 3 4 5। আমরা যারা পৌনঃপুনিক সংখ্যা চিনি বা জানি আমরা এই বিষয়টা সম্পর্কে ভালো মতোই অবগত আছি। এখন এই সংখ্যাটিকে ভগ্নাংশ আকারে কীভাবে প্রকাশ করতে হবে এটাই আমরা দেখব। তো ভগ্নাংশে আমরা জানি যে একটি হর এবং একটি লব থাকে এবং মাঝখানে একটা ডিভাইডেশন থাকে, এরকম নিচে হর উপরে লব। তো পৌনঃপুনিকতার হর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে 1 2 3 তিনটা ডিজিটে পৌনঃপুনিকতা আছে, তো সেক্ষেত্রে আমরা তিনটা ডিজিটের জন্য তিনটা 9 নিচে দিয়ে দিলাম এবং দশমিকের ঠিক পরে আর একটি মাত্র ডিজিট আছে যেটার মধ্যে পৌনঃপুনিকতা নেই, সেটার জন্য একটা শূন্য। অর্থাৎ দশমিকের পরে পৌনঃপুনিকতা যতটা ডিজিটের মধ্যে থাকে ততটা ডিজিটের জন্য 9 এবং যেই ডিজিটে পৌনঃপুনিকতা নেই সেটির জন্য একটি শূন্য। আর উপরে পুরো সংখ্যাটি আমরা লিখে দিব 4 5, বিয়োগ দিতে হবে পৌনঃপুনিকতা ছাড়া যা আছে তা, উপরে কোনো দশমিক নেই। এখন যা আসবে সেটি হচ্ছে গিয়ে আমাদের উত্তর। এই সংখ্যাটিকে এখন আমরা যদি কাটাকাটি যায় তো কাটাকাটি করে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব, যেটা আসবে সেটি হচ্ছে গিয়ে আমাদের কাঙ্ক্ষিত ভগ্নাংশ। তাহলে বোঝা গেল কিভাবে পৌনঃপুনিক সংখ্যা থেকে ভগ্নাংশ আকারে কিভাবে লেখা যায়।